হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির ছেলে আশআদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, উনি একটি ঘটনা বর্ণনা করছেন যে একটা মূর্খ দেশের ভিতরে একটা মূর্খ এলাকা, কি এলাকা? পুরা একটা গ্রাম হলো মূর্খ, কোনো শিক্ষিত নাই। হযরত আশআদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলেন, এক মূর্খ গ্রামের ভিতরে সব মূর্খ ছিলেন, কোনো শিক্ষিত জ্ঞানী ছিল না, কোনো আলেম ছিলেন না, কোনো কোরআনের হাফেজ ছিলেন না, কোনো জ্ঞানী ব্যক্তিবর্গ কেউ ছিলেন না। ওই এলাকার ভিতরে সবাই মূর্খ, কোরআন পড়তে পারতো না, কোরআন শিখতো না, কোরআন পড়ার চেষ্টা করতো, নামাজ কালাম পড়তো না। তারা কোন রকম সারাদিন কৃষি কারবার করত আর কোন রকম ভাবে খাবার দাবার খাইতো। হঠাৎ করে ওই গ্রামের একজন কোরআন প্রেমী, কোরআনকে মহব্বত করে, কোরআনকে ভালোবাসে, তার মৃত্যু হয়ে গেল। তার মৃত্যু হওয়ার সাথে সাথে সমস্ত এলাকার মানুষ চিন্তায় পড়ে গেছে, এই ব্যক্তি মৃত্যু হলো, এখন কি হতে পারে, কাফন কিভাবে করব, দাফন কিভাবে করব, পুরা এলাকা হইচই লেগে গেছে, তাকে কাফন দাফন কিভাবে দিব, তাকে কাফন কিভাবে দিব, কবর কিভাবে করব, তাকে কিভাবে জানাজা পড়ব। অনেক চিন্তা করতে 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 হঠাৎ করে তাদের ভিতরে কিছু জ্ঞানী ছিল মোটামুটি, তাদের ভিতরে যারা গোসল করাতে পারলো গোসল করাইলো, তাদের ভিতরে কেউ কাফন দাফন দিতে পারতো, কেউ কাপড়ও পরাইলো। সব কিছু করার পরে জানাজার নামাজ পড়াবে, আর জানাজার নামাজ পড়াইতে পারে না কেউ। এখন সবার আলোচনার সাপেক্ষে বলল জানাজার নামাজ কিভাবে পড়ানো যায়। সবাই বললেন, আমরা যেহেতু জানাজা পড়াইতে পারি না, চলো এই মুর্দাকে নিয়া, এই কাফনকে নিয়া আমরা বিশ্ব রোডে চলে যাই। অন্যরা সবাই একসাথে হয়ে ওই মৃত ব্যক্তির লাশকে নিয়ে বিশ্ব রোডে চলে গেলেন। বিশ্ব রোডে যাওয়ার পরে ওনারা চিন্তা হলো বিশ্ব রোড দিয়ে মানুষ আসা যাওয়া করবে, মানুষ আসা যাওয়া করলে ওখান থেকে যারা শিক্ষিত জ্ঞানী মোটামুটি ইসলামের মাঠে আসে তাদেরকে একজন ধরে আমরা বলবো, ভাইজান আমরা জানাজা পড়াই নাই, আমরা জানাজা পড়তে পারি না, আপনি যদি দয়া করে মায়া করে মহব্বত করে ভালোবেসে আমাদের এই মৃত্যু ব্যক্তির জানাজা যদি পড়াই দিতেন অনেক ভালো হইতো। আগের মতো এখনের মতো এত লোকজন ছিল না, রাস্তা দিয়ে তেমন লোকজন যাইতো না, মোটামুটি সারাদিনের মধ্যে দশ বারো পনেরো বিশ জন লোক যাইত। অনেকক্ষণ পরে এক ভদ্রলোক আসলো, আয়সা বলল, ভাইজান আপনারা এখানে দাঁড়িয়ে রয়েছেন কেন মুর্দাকে সামনে রেখা? তখন তারা এক বাক্য সবাইকে বললেন, ভাইজান আমরা আমরা তো এরকম ভাবে কাফন দিছি, গোসল দেওয়াইছি, কিন্তু আমরা এখন এই জানাজা পড়াইতে পারি না, জানাজা পড়ি নাই, জানাজা পড়াইতে পারি না। আপনি মনে হয় জানাজা পড়াইতে পারেন, আপনি যদি দয়া করে মায়া করে মহব্বত করে ভালোবেসে এহসান করে আমাদের মৃত ব্যক্তির জানাজা যদি পড়াই দিতেন অনেক উপকার হতো, অনেক ভালো হতো। তখন উনি বললেন, ভাইজান আমার চাকরির সময় হয়ে গেছে, আমি তো সরকারি চাকরি করি, আমার তো যেতে হবে, আমার সময় এমনি কম গেছে, আমার তো তাড়াতাড়ি চলে যেতে হবে, আপনি আর অন্য কারো দিয়ে জানাজা পড়াই নেন। তখন ওনারা বলল, আমরা অনেকক্ষণ পরে আপনাকে পাইলাম, আপনি যদি জানাজা না পড়ান আর কেমনি কি হবে? আপনি কষ্ট করে মায়া করে আপনার আজকে একটু সময় নষ্ট হলেও আপনি আজকে আমাদের জানাজাটা পড়ায় দেন। জানাজা পড়াবে, ঠিক আছে আমি জানাজা পড়াবো, আমার তো ওযু নাই, কি করা চাই? ওনারা বলল, আপনি বসেন, আমরা উজুর পানির ব্যবস্থা করে দেয়। তখনকার এখনকার মতো আর তেমন কোথাও এরকমভাবে পানি ছিল না, কাছে পানি পাওয়া যাইতো না, সময় সকল তখন পানি পাওয়া যাইতো না, অনেক দূরে যেতে হতো, অনেক দূর থেকে পানির ব্যবস্থা করে দিলেন। পানির ব্যবস্থা করার সাথে সাথে ওই আল্লাহওয়ালা অজু বানাইলেন, অজু বানাইয়া এরকমভাবে জানাজা পড়াইলেন। জানাজা পড়ার পরে উনি জিগাই, ওনারা বললেন, ভাইজান আমি জানাজা পড়াইছি, এখন আপনারা একটু কষ্ট করে কাফন দাফন সব দিচ্ছেন, এখন আপনারা মাটি দিয়ে নেন। ওনারা বলল, ভাইজান আমরা তো মাটি কিভাবে দিবে, মাটিও তো দিতে পারি না, আপনি একটু দয়া করে একটু কষ্ট করেছেন, আর একটু দয়া করে মাটি কিভাবে দেয়, আপনি এরকমভাবে কবরের ভিতরে নেমে কবরের ভিতরে নেমে আমাদেরকে কাফনটা এরকমভাবে দাফন দিয়ে দেন, একটু মাটি দিয়ে আপনি চলে যান, আপনার আর মূল্যবান সময় নষ্ট করব না। তখন ওই আল্লাহ বান্দা কবরের ভিতরে নামলেন। কবরের ভিতরে নামার পরে মুর্দাকে কাফন দাফন দেওয়ার পরে মাটি দিলেন, মাটি দিয়া এরকম ভাবে সে তার কর্মস্থলে চলে গেলেন। কর্মস্থলে যখন চলে গেলেন, চাকরির মধ্যে চলে যাওয়ার পরে এরকম ভাবে তার চাকরির কার্ড ছিল, কাগজপত্র ছিল, প্রবেশপত্র ছিল। হঠাৎ করে পকেটের ভিতরে হাত দিয়ে দেখে তার পকেটের ভিতরে কোনো চাকরির কোনো কাগজপত্র কোনো কিছু নাই। আর চাকরির কাগজপত্র না পাওয়ার কারণে সাথে সাথে সে চিন্তায় পড়ে গেছে, হায় রে আমি কোথায় হারাইলাম, কোথায় ফেলাইলাম। এই চিন্তা করতে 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 আবার তার গন্তব্যস্থান থেকে আবার ফিরে চলে আসলেন। ফিরে আসার সাথে সাথে এরকমভাবে খবর দেখতে দেখতে লাগাইতে লাগাইতে হঠাৎ করে আসলেন। আসার পরে আবার বললেন, ভাইজান, যত সম্ভব মনে হয় আমি যেখানে কবর দিয়েছি সেখানেই মনে হয় আমি নিচু হয়েছিলাম। নিচু হওয়ার দ্বারাতে আমার পকেট থেকে আমার কাগজপত্রগুলা পড়ে গিয়েছে। তখন আবার সে তার কর্মস্থলে যেখানে কাফন দাফন দিল সেখানে চলে আসলেন। আসার পর পরে মানুষদেরকে ডাকলেন, বললেন, ভাইজান, আপনাদেরকে আমি তো একটা আস্থান করেছি, একটা আমি আস্থান করেছি, এখন আমি একটু অনেক মুসিবতে পড়ে গেছি, অনেক সমস্যার মধ্যে পড়ে গেছি, আপনারা যদি আমাকে একটু দয়া করেন, একটু মায়া করেন, একটু মহব্বত করিয়া যদি আমাকে উপকার করতেন অনেক ভালো হতো। সবাই বললেন, কি ভাইজান, কি সমস্যা হয়েছে আপনি বলেন। আপনি বলতে দেরি, আর আপনার উপকার করতে আমাদের যতটুকু সম্ভব হয় আমাদের সাধ্য মতো ইনশাআল্লাহ আমরা অবশ্যই আপনার উপকার করব। তখন ওই গ্রামের সমস্ত মানুষদেরকে নিয়ে চলে গেলেন।